করতেছি, ওনারাও করতেছেন। করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমার এই যখন উপজেলা সাব রেজিস্ট্রার মহোদয় আমাদের এই তদন্ত করতে আসবেন, এটা নিয়ে আমরা বাড়ি ঠিক করা, আমার মবিন ভাই, আমাদের বিদেশে আছেন কবির ভাই, সব আমরা সবাই, দিদার ভাই, আমরা সবাই মিলে চেষ্টা করতেছি একটা সুইটেবল বাড়ি বা প্লেস কোথায় হতে পারে। তারপর আমরা এটাও মোটামুটি পাঁচ ছয়টা বাড়ি নির্ধারণ করছি। তারপর সাব রেজিস্ট্রার সাহেব একদিন আসলেন, আমাদের অন্যান্য ঢাকার সদস্যরা আসতে পারেন না ব্যস্ততার কারণে। ওই দিন আমি ব্যক্তিগতভাবে একা, আমার গাড়ির ড্রাইভার ছিল না, বৃষ্টির দিন ছিল ওই দিন বিকালে, আমি এই আমার গাড়ি নিজে ড্রাইভিং করে সাব রেজিস্ট্রার সাহেবকে ক্যান্টনমেন্ট থেকে রিসিভ করি, রিসিভ করে পর্যায়ক্রমে এই ফরিদপুর থেকে শুরু করে দেবপুর পর্যন্ত যাই, আবার ওখান থেকে আমি ক্যান্টনমেন্ট পর্যন্ত আসি। এর মাঝখানে ওনার একটা কমিশনের দলিল ছিল মিরপুরে, আমাদের কাঠালিয়ার নদীর পাড়ে, ওখানে প্রায় দুই ঘন্টার মতো ওনার সময় লস হয়। আমি ব্যক্তিগতভাবে ওনাকে নিয়ে গিয়ে ওখানে আমি ওনার জন্য দাঁড়িয়ে থাকি, ওখানে আমার মাগরিবের নামাজ হয়, মাগরিবের নামাজের পরে ওনাকে নিয়ে আসি, আসার পরে ওনাকে নিয়ে তদন্তটা শেষ করে ওনার কাছে অনুরোধ করি, ভাই যেভাবে হোক এটা আমার ঈদের আগে পাঠাইতে হবে। ঈদের মাত্র তিন থেকে চার দিন বাকি, কোরবানির ঈদের কথা বলছি, এই কোরবানির ঈদ তিন থেকে চার দিন আগে বাকি, তখন আমি ওনাকে অনুরোধ করে যেভাবে হোক দিতে হবো। উনি বলতেছে ভাই দিব তো, একটু সময় দেন। যাই হোক উনিও আমাদের কথা রাখছেন। তারপরে এর মাঝখানে আমার আহ্বায়ক থেকে শুরু করে সবাই সাব রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করতেছে। সাব রেজিস্ট্রার মহোদয় ঈদের আগের দিন আমাকে কনফার্ম করলেন যে ভাই আমি তদন্ত প্রতিবেদন এই কমপ্লেন আমি নিয়ে যাচ্ছি, জেলা রেজিস্ট্রার বরাবর দিব। জেলা রেজিস্ট্রারের কাছে যেদিন দিলেন ওই দিন ছিল শেষ অফিস ঈদের আগে। ওই দিন দেওয়ার পর আমি জেলা রেজিস্ট্রারের সাথে কথা বললেন, তিনি বললেন ভাই আজকে আর এটা অফিসে ঢাকায় পাঠানোর সুযোগ নেই, আজকে শেষ অফিস। যাই হোক ঈদ গেল, কোরবানির ঈদের পরে হচ্ছে এই চিঠিটা আমরা ঢাকায় চলে গেল। ঢাকায় চলে যাওয়ার পরে তখন হচ্ছে গিয়ে আমাদের বিভিন্নভাবে তদবির করার জন্য আহ্বায়ক মহোদয় প্রতিদিন এদিক সেদিক ঘুরতেছে, সেক্রেটারি সাহেব, অন্যান্য সদস্যরা সবাই এদিক সেদিক যাচ্ছে ঘুরতেছে। এর মাঝখানে আমরা আবার মনিরুল হক চৌধুরী সাহেব আবার শরণাপন্ন হচ্ছি, যাচ্ছে যাচ্ছে, স্যারও কয়েক জায়গায় কথা বলেছেন। কোনো এক অদৃশ্য কারণে আমাদের ফাইলটা আটকে গেছে। সেই সময়টা আমাদের প্রায় দশ পনেরো বিশ দিনের মতো হয়ে গেছে। আমাদের ফাইল আমাদের ফাইল হচ্ছে সচিব মহোদয়, স্বরাষ্ট্র আইন সচিবের কাছে আপ হয় আবার ডাউন হয়, আপ হয় আবার ডাউন হয়। এই যখন আমার পরিস্থিতি, আমাদের আমরা কি করবো খুঁজে পাচ্ছি না। আমার আহ্বায়ক মহোদয় আমাকে বলল যে এখন কি করা যায়। তখন আমরা বাস্তবায়ন কমিটি মিলে চিন্তা করলাম, সিদ্ধান্ত করলাম আমাদের একটা মাত্র পথ আছে, এই জায়গা পর্যন্ত রিচ করার মতো একটা মাত্র পথ আছে আমাদের, সেটা হচ্ছে আপনারা যারা আজকে দেখতে পাচ্ছেন আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন মহোদয়।
আমরা হচ্ছে বুধবারে পৌঁছাই কোনো একটা, আমি সকালবেলা হচ্ছে কুমিল্লা থেকে চলে যাই, আমি গিয়ে দুপুর নাগাদ পৌঁছাই। আমি ওনার পিএস এখানে আছেন হাসান ভাই, হাসান ভাইয়ের সাথে তাৎক্ষণিক যোগাযোগ রক্ষা করতেছি। মামুন ভাই চেম্বারে ছিলেন, চেম্বারে থাকার কারণে সরি কোর্টে ছিলেন, আমার ফোন প্রথমে রিসিভ করেন না, আমি ওনার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ রক্ষা করতেছি। আমি যেভাবে হোক আমরা দেখা করতে হবে। পরে ওনার চেম্বারে যাই, যাওয়ার পরে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা ওনার সাথে মিটিং করি। মিটিং করার সাথে সাথে হ্যাঁ বার কাউন্সিলের যে ওনার লিগ্যাল এডুকেশন কমিটির যে যে অফিস, অফিসে আমরা মিটিং করি। মিটিংয়ের সাথে সাথে তিনি বিলিভ it or not ভাই, এক কথা একটা মানুষ এইভাবে আন্তরিকতা আসবে আমাদের জন্য সেটা আমরা চিন্তাও করি নাই। আমরা যারা পাঁচ ছয়জন ছিলাম এখানে, হুমায়ুন ভাই আসছে, মবিন ভাই আসছে, আমাদের দিদার ভাই আসছে, মুন্তাকিম ভাই আসছে, প্লাস আমি কুমিল্লা থেকে, আমরা যখন ওনাকে নিয়ে যখন বুঝাইতে সক্ষম হয়েছি, ভাই আপনি ছাড়া আমাদের উপায় নাই, আমাদের এই চিঠিটা আজকে পনেরো বিশ দিন আটকে গেছে, এটা আপ হয় আবার ডাউন হয়, সচিব সাহেব চিঠি আমাদের রিফিউজ করে দিচ্ছে, হচ্ছে না, এত দূর আগাইছি আমরা। সাথে কোথায় কথা বললেন, কথা বলার পরে ওনাকে এই এডিশনাল সেক্রেটারি মহোদয় ফোন দিলেন। ফোন দেওয়ার পর উনি সাথে সাথে বললেন আগামীকালকে আমি আসতেছি, সচিব সাহেবকে বলো আমার এটা করা লাগবে। উনি সাথে সাথে চিঠিটা আমরা ফাইলটা দিচ্ছি, উনি দেখে শুনে বললেন আমার এটা লাগবে। তো যাই হোক, তারপরের দিন সচিব সাহেবের একটা মিটিং ছিল, উনি যাইতে পারেন, সচিব সাহেবের সাথে দেখা সম্ভব হয় নাই। গতকালকে হচ্ছে মামুন সাহেব আমাদের আহ্বায়ক মহোদয় গিয়েছেন, যাওয়ার পরে ওনারা তিন ঘন্টারও বেশি সময় ধরে ওখানে অপেক্ষা করেছেন এবং এটা নিয়ে কাজ করতে করতে আমার আহ্বায়ক যেটি বললেন, ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন যখন সচিবালয়ে ঢুকছে, সচিবালয়ে মনে হয় যে কোনো এক সেলিব্রিটি ঢুকছে, এদিক থেকে এদিক থেকে দৌড়ে দৌড়ে চলতেছে। সব শেষ উনি ব্যক্তিগতভাবে কালকে বিষয়টা অ্যাপ্রুভ করেছেন এবং অ্যাপ্রুভ করে আপনারা জানেন একটা একটা যখন বিষয় অ্যাপ্রুভ হয়েছে পাঁচ সাত দিন সময় লেগে যায় গ্যাজেট হইতে। উনি কালকে যখন গ্যাজেটের জন্য কথা বলতেছে, চিঠির জন্য কথা বলতেছে, তখন পাঁচটা পার হয়ে গেছে। আমার আহ্বায়ক মহোদয় ঘড়ি দেখতেছে পাঁচটা বিশ, তখনও মামুন সাহেব বলতেছে আপনি আমাকে দিতে হবে, এখন দিতে হবে। তখন আবার আহ্বায়ক মহোদয় আমাদের প্রধান অতিথি মহোদয়কে বলতেছে যে আসলে সময় তো পার হয়ে গেছে, অফিস আওয়ার, এখন তো আজকে আর হবে না, কালকেই করেন। উনি সেই সকালবেলায় ঘুম থেকে উঠে আমার আহ্বায়ক মহোদয় যখন সাড়ে সাতটায় ওনার বাসার দিকে চলে গেছে, তখনই উনি রেডি হয়ে বের হয়ে গেছেন। বের হয়ে আমাদের চিঠি সচিবের কাছ থেকে উদ্ধার করে উনি আমাদের প্রতি কতটা আন্তরিক, উনি বলছেন তোমরা চলে যাও, আমি এসে তোমাদেরকে দিয়ে যাব। আমরা আনুষ্ঠানিকভাবে আপনার কাছে অনেক বেশি কৃতজ্ঞতা মামুন ভাই, এটা তালি দেই।
ভাই, আমাদের জন্য কেউ আগায় আসে নাই, ব্যারিস্টার মামুন সাহেব আমার জন্য আগায় আসছে। আমি প্রথমেই বলেছি আমাদের এই চিঠিটার শুরু এবং এটার জন্য অনেক বেশি শ্রম আমাদের সাবেক হুইপ মনিরুল হক চৌধুরী সাহেব, তারপর হচ্ছে আমাদের আজকের যিনি প্রধান অতিথি ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন সাহেব, তারপর আরেকজন ব্যক্তি আছেন, এই ব্যক্তিটা হচ্ছে বুড়িচং উপজেলার যিনি সভাপতি এটিএম মিজানুর রহমান সাহেব। আমরা যেদিন থেকে সর্বপ্রথম এই ময়নামতি উপজেলা বাস্তবায়ন কমিটি নিয়ে মিটিং করি, ডে ওয়ান থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত উনি সব সময় প্রতিটা সময় আমাদের সাথে আমাদের এই উপজেলা বাস্তবায়ন থেকে শুরু করে প্রতিটা কাজে হাত বাড়িয়েছেন। আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা আদায় জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে, আমি একটু সময় নিয়েছি, দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব আবু মুসাকে তার সুন্দর এবং গঠনমূলক কথা বলার জন্য। প্রিয় উপস্থিতি, আমি বলি কি, বাংলাদেশে কুমিল্লাকে কো কেউ কেউ বলেছেন, যার কারণে কুমিল্লা কোনোভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি বিভিন্ন কারণে, কুমিল্লা যেটা আটকে আছে কুমিল্লা বিভাগ সহ। সুতরাং বাংলাদেশ যেরকমভাবে নিগৃহীত ছিল বাংলাদেশের মধ্যে কুমিল্লা জেলা, কিন্তু তার প্রতিবাদের কণ্ঠের কারণে তারা মাথা উঁচু করে দিয়েছে, তারা মাথা উঁচু করতে সক্ষম হয়েছে। তেমনিভাবে আমি মনে করি আমাদের এই বুড়িচংয়ের মধ্যে সকল মানে গুণে শিক্ষা দীক্ষায় হলো আমাদের নদীর ভাই ভাইয়েরা, কিন্তু আমাদের বিভিন্ন জাতাকলের কারণে আজকে আমরা আমাদের এই পরিবেশে এই পরিস্থিতি আমরা হাবুডুবু খাচ্ছি। কিন্তু আমি আগেই বলেছি, আমরা প্রতিবাদের ভাষা শিখেছি, আমরা আর নিথর হব না, নিস্তব্ধ হব না যতক্ষণ না পর্যন্ত ময়নামতি উপজেলা আমরা না পাই ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের বক্তব্য নিয়ে আছেন আমাদের কমিটির সম্মানিত মেম্বার সেক্রেটারি, বিশিষ্ট সাংবাদিক এবং বাসসের সম্মানিত লিগ্যাল অ্যাডভাইজার যারা।